আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। এখন আমরা জানব ফরজ নামাজের পর কি কি তাসবিহ আমরা আদায় করব হাদিস। তো প্রথমে বলবো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন যে ব্যক্তি ফরজ নামাজের পর এই দোয়াটি পড়বে সে ব্যক্তি তো জান্নাতে চলেই গিয়েছে, সে মরে না, জান্নাতে যায় না। অর্থাৎ এমন একটি দোয়া আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছেন যেটি পাঠকারীর জন্য জান্নাতে যাওয়া অত্যাধিক সহজ হয়ে যায়, অর্থাৎ সে মরলেই জান্নাত, এমন ফায়দামূলক দোয়া। তো সেটি হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন প্রতি ফরজ নামাজের পর যে ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করবে সে ব্যক্তি মরে না আর জান্নাতে যায় না, মৃত্যুটা তার জান্নাতে যাওয়ার জন্য বাধা হয়ে দাঁড়ায়, সে মরলেই জান্নাতে যাবে। তো আমরা চেষ্টা করব আয়াতুল কুরসি পাঠ করা। নাম্বার দুই, যখন আপনি সালাম ফেরালেন, সালাম ফেরানোর পর কি কি দোয়া পড়বেন? প্রথমে আপনি দেখুন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কি দোয়া পড়েছেন। যেমন সালাম ফেরানোর পর সঙ্গে সঙ্গে আস্তাগফিরুল্লাহ, আপনি মাথায় হাত রাখবেন, কিন্তু ওই মাথায় হাত দেওয়াটা শর্ত নয় যে মাথায় হাত দিয়ে আপনাকে আস্তাগফিরুল্লাহ বলতে হবে, এমনটা শর্ত নয়। আপনি সালাম ফিরেই সঙ্গে সঙ্গে বলবেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ তিনবার। তারপর বলবেন আল্লাহুম্মা আইন্নি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এই দোয়াটা পড়বেন। অত্যাধিক গ্রহণযোগ্য কিতাব এবং সকল ওলামাগণ ঐকমত পোষণ করেছেন যে অত্যাধিক ফজিলাতপূর্ণ দোয়া। এই দোয়াটি পড়লে আপনি ইবাদতের মধ্যে খুশি খুশি পাবেন, পরিপূর্ণ ভক্তির সাথে ইবাদত করতে পারবেন, আপনার ইবাদত মকবুল হবে, কবুল হবে, এমন আশা করা যায়। তাহলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফিরিয়ে পড়তেন আস্তাগফিরুল্লাহ, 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 আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। তারপরে পড়বেন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম, পুরো আয়াতুল কুরসি পুরো পড়বেন প্রতি ফরজ নামাজের পর। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে জানিয়েছেন যে হাদিসটি বড় আমি শর্টকাট বলছি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন বলা হলো, ইয়া রাসূলুল্লাহ, ধনী ব্যক্তি তানারা সৎ আমল করে আমাদের থেকে অনেক আগে বেড়েছে, কিন্তু আমরাও সৎ আমল করছি, আমাদের থেকে তারা এই দানের সৎ আমলটা, সাদকা করার সৎ আমল, তাদের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অর্থ বেশি দিয়েছেন, সেই ক্ষেত্রে তারা আমাদের থেকে অত্যাধিক দান করছে, দানের দিক দিয়ে আমরা অনেক পিছিয়ে। তো অর্থবান ব্যক্তি যারা, তো তারা তো আমাদের থেকে নেক কাজে বা নেকি কামাইয়ের দিকে অনেক আগে গিয়েছে। আপনি কেমন কিছু আমল বলুন যাতে করে আমরা তাদের থেকেও আগে চলে যাই। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর দোয়া শিখিয়েছেন, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আজমাইনগণ যারা, তাদের দিকে দেখুন, তারা নেক কাজের দিকে কেমন আগ্রহী। যেমন আপনি সৎ কাজ নিয়ে, মানে আপনি হিংসাকে বলা হয় না, হিংসার তারিফ হলো যে তার মধ্যে যে নিয়ামতটা রয়েছে সেটা সেটা যেন সে না পায়, নষ্ট হয়ে যায়, আগ্রহী বলা যেতে পারে। সাহাবা আজমাইনগণদের মধ্যে যে আগ্রহ ছিল যে আমার থেকে ও নেকি বেশি করছে, আমি কিভাবে নেকি বেশি করব। তো সেই ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গরিব সাহাবীদেরকে বললেন, যারা দান বেশি করতে পারে না, টাকা পয়সা নাই, গরিব অসহায়, তাদেরকে বললেন তোমরা এই আমলটা করো, করলে তাদের থেকে তোমরা অনেক নেকির দিকটা আগে চলে যাবে, প্রচুর নেকি পাবে। আমলটা আল্লাহ রসুল বলে দিলেন। বেশ কিছুদিন অতিবাহিত হওয়ার পর তো সেই ধনী সাহাবীগণ দেখছেন যে ওরা চুপি চুপি কি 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 যেন বিড়বিড় করে পড়ছে। তো তাদের সে আগ্রহ জাগলো মনের মধ্যে, তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চাইলেন। অন্য বর্ণনা এসেছে যে তারা তাদের কাছে জিজ্ঞাসা করলেন। তো যাই হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে আমলটা যখন বলে দিলেন, তো এরা আবার আল্লাহ রসুলকে শিকায়ত করলে, ইয়া রাসূলুল্লাহ, ধনী ব্যক্তি তারাও তো আমল করা শুরু করেছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাকে আল্লাহ পাক নিজের ফজলে রাখবেন, দয়াতে অনেক নেকি কামাই করা তৌফিক দান করবেন, তার থেকে ভাগ্যবান আর কে হতে পারে। সেই জন্য বলবো যে দশ সেই দোয়াটা হলো প্রতি ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার, অথবা তেত্রিশ বার আল্লাহু আকবার, শেষে লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু, পুরো চতুর্থ কলমাটা একবার। যাই হোক, এই সংক্ষিপ্ত আলোচনা, আমরা ইনশাআল্লাহ আরো আলোচনা শুনবো। আসসালামু আলাইকুম।